আমি জাস্ট আমাদের যারা দেশবাসী আছেন তাদের কাছে দুই একটা কথা বলতে চাই। আমাদের যারা কোটা সংস্কার আন্দোলনের নেতা আছেন, যাদের কাছে আমরা প্রত্যেকে কৃতজ্ঞ, তারা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। তারা আসলে তাদের সাথে সকল ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তাদের মতামতকেই সব ব্যাপারে প্রাধান্য দেওয়া হবে, তাদের সাথে কথা বলা হবে। আমরা এর আগে এখনই কয়েকটা কথা আপনাদের শুধু বলতে চাই। আমাদের এখানে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছেলেরা আছে, নেতারা আছে, আর বাকিরা যারা নাহিদ এবং সার্জিস আছে, আসিফ আছে, ওরা আসছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যেটা বলতে চাই, প্লিজ ধ্বংসযজ্ঞ বন্ধ করেন। আমরা অনেক রক্ত খুইয়েছি, অনেক সম্পদ নষ্ট হয়েছে। আপনারা প্লিজ লুটতরাজ, আক্রমণ, অগ্নিসংযোগ বন্ধ করেন। আমি বঙ্গভবনে আসার পথে আমি অনেক ফোন পেয়েছি, কান্না করছে এক মহিলা, কান্না করছে এক লোক। প্লিজ যেই সমস্ত খারাপ কাজকে আমরা ঘৃণা করি সেগুলি নিজেরা কেউ করবেন না, যারা করে তাদেরকে বাধা দেন। এই দেশের সম্পত্তি যেগুলি আছে এগুলি আমাদের। এখন তো আমাদের তো আমরা যেরকম সরকার চাই ইনশাআল্লাহ সেরকম একটা সরকার গঠিত হবে। এই সম্পদ তো আমরাই ব্যবহার করব। আজকে যে নাহিদ আছে, সার্জিস আছে বা আসিফ আছে, ওরাই তো এই সংসদ ভবনে বসবে এক সময়, ওরাই তো এই দেশটা চালাবে। আমরা আর কতদিন বাঁচবো? আপনারাই তো বাঁচবে। নতুন প্রজন্মে যারা আছেন সবার কাছে বলেন আর রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস না। আরেকটা কথা আমি ব্যক্তিগতভাবে বলি, আমার উপর রাগ করবেন না। আমি জানি পুলিশ বাহিনীর কেউ কেউ বাড়াবাড়ি করেছে, কিন্তু আমি এরকম ফুটেজও দেখেছি যে পুলিশ বাহিনীর একজন আহত একজন ছাত্রকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, শিশুর মতো করে নিয়ে যাচ্ছে। আজকে পুলিশের মধ্যে দশ জনের মধ্যে যদি একজন দোষী থাকে, নয় জনের উপর আপনাদের রাগ দেখায় না। এদের মধ্যে অনেক গরিব মানুষ আছে, অনেক ইনসাফ আছে মনে, এরকম মানুষ আছে, এই আন্দোলনের প্রতি সহানুভূতি ছিল এরকম মানুষ আছে। ওনারা আমাদের দেশের মানুষ। যারা দোষী আছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করা হবে, বিচার করা হবে। আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য আমাদের আর্মি চিফ, আমাদের নেভি চিফ, এয়ার চিফ, সবার সাথে মিটিং হয়েছে। আমি মিটিং এর ব্যাপারে কিছু বলবো না আপনাদের, শুধু একটা জিনিস বলি, অত্যন্ত স্ট্রং ভাবে আমরা বলেছি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে। কেউ যদি অন্য কোনো জায়গায় পালিয়ে যেয়ে থাকে, বিচারের চেষ্টা আছে, সেটার জন্য ব্যাহত হবে না। কিন্তু আপনাদের কাছে সন্দেহের বশবর্তী, আক্রোশের বশবর্তী, প্রতিশোধের বশবর্তী হয়ে প্লিজ কেউ কারো উপর আক্রমণ করবেন না। এটা আমাদের দেশ, আমাদের দেশের আমরা এই বৃদ্ধ প্রজন্ম আমাদের নতুন প্রজন্মের জন্য একটা ভালো দেশ রেখে যেতে পারি নাই। আমাদের নতুন প্রজন্ম কষ্ট করে এই সুযোগটা, এই সময়টা আমাদের জন্য আর্ন করেছে।
এবং এই নতুন প্রজন্মের এই আর্নড আর্নিংটাকে অনেক সময় বিপ্লব বেহাত হয়ে যায়, অনেক ভালো কিছু বেহাত হয়ে যায়। এই ধ্বংসযজ্ঞ, লুটতরাজ, হানাহানি করে যেন কেউ নষ্ট করতে না পারে। আপনারা অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড, লুটিং, একজন আরেকজনকে আক্রমণ, প্রতিশোধমূলক আক্রমণ, হিংসাত্মক অবস্থা বন্ধ করেন। সব কিছুর বিচার করা হবে। আমরা এখন ওয়েট করব, আমাদের কোটা সংস্কার আন্দোলনে নেতৃবৃন্দ আসলে ওনাদের সাথে সবাই কথা বলবে এবং যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে ওনাদের মতামতকে প্রাধান্য দেওয়া হবে। ধন্যবাদ।